পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরা সমাজ সভ্যতার জন্য আশীর্বাদ স্বরূপ অনেক কিছুই করে গেছেন, রেখে গেছেন অনেক আলোক নিদর্শন। আমরা যতটুকু তাদের সম্পর্কে জেনেছি বা পড়েছি তা সবই বিখ্যাত হওয়ার বা তাদের শাসনামলের অহমিকা। আজ আমরা সেই সব বিখ্যাত ব্যক্তির জীবদ্দশায় অজানা কিছু কথা ভিউয়ার্স আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। রোমের বিখ্যাত শাসক জুলিয়াস সিজারের অটোগ্রাফের মূল্য $2 মিলিয়ন, কিন্তু দুর্ভাগ্যক্রমে এখনও পর্যন্ত জুলিয়াস সিজারের কোনো স্বাক্ষর কেউ আবিষ্কার করতে পারেনি। জুলিয়াস সিজার মাথায় এখনকার দিনে যা সম্মাননা প্রতীক হিসাবে পরিচিত লরেল রেত পরিধান করত টাক লুকানোর জন্য। রাশিয়ার সম্রাজ্ঞী দ্বিতীয় ক্যাথরিন তার রাজত্বকালে একটি নিয়ম চালু করেছিল। সে নিয়ম অনুসারে তার সভাসদরা কেউ তার আমন্ত্রিত অনুষ্ঠানে রাত 9টার পূর্বে মদ্যপ হতে পারত না। ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের শাসনামলে পুরুষদের দাড়ির উপর কর ধার্য করা হতো। ইসরায়েলের রাজা সলোমনের প্রায় 700 স্ত্রী এবং 100-রও বেশি রক্ষিতা ছিল। আমেরিকার প্রতিষ্ঠাতাদের অন্যতম থমাস জেফারসন যে বাড়িটিতে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স নামে বইটি লিখেছিল, বর্তমানে তা বার্গারের ছোট দোকানে রূপান্তরিত হয়েছে। থমাস জেফারসন আমেরিকার প্রেসিডেন্ট প্রায় 8 বছর যাবৎ ছিল। এই সুদীর্ঘ সময় তার মদের বিল দাঁড়িয়েছিল $11,000, যার বর্তমান মূল্য প্রায় $2 লাখ সমান। মৃত্যুর পূর্বে জেফারসন মানসিকভাবে অনেক বেশি ভেঙে পড়েছিল এবং সে তার সংগ্রহ করা দুর্লভ বই কংগ্রেসের কাছে মাত্র $25,000 বিক্রি করে দিয়েছিল। জেফারসনের সেই বইগুলো নিয়েই সূচনা ঘটেছিল লাইব্রেরি অব কংগ্রেসের।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.